হ্যালো এভরিওয়ান, Pragati365-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন খবর নিয়ে। তো তোমাদেরকে নিশ্চয়ই জানাবো, তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তাহলে পরবর্তী ইম্পর্টেন্ট নোটিফিকেশানগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আজকের যে খবরটা রয়েছে সেটা হচ্ছে railway ভ্যাকেন্সি সম্পর্কে। তোমরা জানো যে কদিন আগেই rrb group ডির পরীক্ষা হয়ে গেছে এবং তার অ্যান্সার কিও রিলিজ করে গেছে। এএলপি টেকনিশিয়ান পরীক্ষার নিয়োগের প্রক্রিয়া চলছে। তো এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু চলছে, এগুলোর নিয়োগ খুব শীঘ্রই হয়ে যাবে। এবং তার সঙ্গে আরও একটা railway ভ্যাকেন্সি, বিরাট ভ্যাকেন্সি যেটাকে বলা হচ্ছে, সেটা কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেই সম্পর্কিত যে ডিটেলসটা রয়েছে সেটাই আমি তোমাদেরকে জানিয়ে দেব। বড় ঘোষণা, 2,30,000 চাকরি হতে চলেছে রেলে, আর এখানেই প্রথমবারের জন্য অ্যাপ্লাই হতে চলেছে জেনারেল কোটা। তো চলো বন্ধুরা, ডিটেলসটা দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের জন্য 10% সরকারি সংরক্ষণ মেনে খুব শীঘ্রই নিয়োগ করবে ভারতীয় রেল। রেল সূত্রের খবর, উচ্চবর্ণের সংরক্ষণের আওতায় আগামী 23,000 জনের চাকরি হবে। রেলই প্রথম সরকারি সংস্থা যারা নিয়োগে উচ্চবর্ণের সংরক্ষণ চালু করার কথা ঘোষণা করল। বর্তমানে রেলে 12 লক্ষ কর্মী চাকরি করেন। আগামী 2 বছরে 1 লক্ষ কর্মী অবসর নেবেন রেলে। 1.5 লক্ষ নিয়োগের প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, চলছে। 2.5 লক্ষ চাকরির নিয়োগ নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গিয়েছে রেলে। কেন্দ্রীয় রেলমন্ত্রী পীযূষ গোয়েল রেলে কর্মী নিয়োগ নিয়ে বড় ঘোষণা করেছেন। তিনি টুইটারে লিখেছেন, গত বছরে আমরা 1.5 লক্ষ কর্মী নিয়োগের প্রক্রিয়া চালু করেছিলাম। আগামী 2 বছরে রেলে নানান পদে আরও 4 লক্ষ কর্মসংস্থান তৈরি হতে চলেছে। রেলমন্ত্রী জানান যে রেলে 2,30,000 আরও কর্মসংস্থান তৈরি হবে। বর্তমানে 1,32,000 পদ খালি আছে। আগামী 2 বছরে 1 লক্ষ লোক আরও অবসর নেবেন। অর্থাৎ পুরনো গ্রুপ সি এবং গ্রুপ ডির শূন্য পদ এবার নতুন তৈরি হওয়া শূন্য পদ মিলিয়ে আগামী 2 বছরে প্রচুর কর্মী নিতে চলেছে রেল। রেলে 2,30,000 কর্মসংস্থান শূন্য পদেই আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণের জন্য 10% সংরক্ষণ থাকবে। 2 দফায় নিয়োগ করা হবে। প্রথম দফায় নেওয়া হবে 1,31,428 জনকে এবং তার জন্য নোটিশ জারি করবে রেল। ফেব্রুয়ারি বা মার্চেই রেল নিয়োগের নোটিশ দেবে। দ্বিতীয় পর্যায়ে 99,000 কর্মী নেবে রেল। তার নোটিফিকেশন কবে জারি করা হবে? 2020 সালের মে জুন মাস নাগাদ।
তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদেরকে দেওয়ার মতো আমার খবর। আবারও কিন্তু railway রিক্রুটমেন্ট হতে চলেছে এবং তার জন্য কবে নোটিশ দেওয়া হবে সেই সংক্রান্ত খবরাখবর এই ভিডিওর মধ্যে তোমাদের জন্য রইল। তো ফ্রেন্ডস, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে এই খবরটা সবার জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।